ছাত্র বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ঠাকুরগাঁও শহর শাখার সংগ্রামী সভাপতি শ্রদ্ধাভাজন আমজাদ আলী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহর প্রতি হামদ, রাসূলের প্রতি দরুদ, অসংখ্য শহীদের আত্মার সর্বোচ্চ মাগফিরাত কামনা করি। দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদ্যোগে আয়োজিত আজকের এই ঠাকুরগাঁও শহর শাখা বর্ণাঢ্য র্যালি। উপস্থিত আছেন ঠাকুরগাঁও শহর শাখার সম্মানিত সেক্রেটারি, ঠাকুরগাঁও শহরের সাবেক সভাপতি সহ আমার সামনে উপবিষ্ট সর্বস্তরের ছাত্র জনতা, সকলকে জানাই সর্বকালের সর্বশ্রেষ্ঠ সম্ভাষণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ঠাকুরগাঁওবাসী, আজ থেকে চোদ্দশো বছর পূর্বে আল্লাহ তাআলা কোরআনে পাঠ করেছিলেন, তারা চাইলে আল্লাহর নূরকে বন্ধ করে দিতে, কিন্তু আল্লাহ তাআলা তার নূরকে জীবিত রাখেন, উজ্জীবন করেন, পূর্ণ করেন। প্রিয় ঠাকুরগাঁওবাসী, আমরা দেখেছি উনিশশো সাতাত্তর সাল থেকে ছয় ফেব্রুয়ারি থেকে শুরু করে দীর্ঘ আটচল্লিশ বছর ছিল ছাত্র শিবিরের উপরে স্টিম রোলারের একটা সময়। শত জুলুম, নির্যাতন, নিরন্দ সংঘর্ষের পরে আল্লাহ তাআলা নূরের পতাকা বাহিনী এই বাহিনীকে কেউ দমিয়ে রাখতে পারে নাই। আমি আজকের এই বর্ণাঢ্য র্যালি থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, চোদ্দশো বছর আগে যারা আল্লাহর নূরকে বন্ধ করতে পারে নাই, পঁচিশ আওয়ামী সরকার ষোলো বছরে পারে নাই, পৃথিবীর কোন শক্তি নাই আল্লাহ তাআলা নূরকে বন্ধ করার। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা দীর্ঘ ষোলো বছর শাসন করে সর্বশেষ বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরকে নিষিদ্ধ করে, তারাই বাংলাদেশ থেকে নিষিদ্ধ হয়ে দিল্লিতে পালিয়েছে। আমি বাংলাদেশ আগামী দিনে যারা নেতৃত্ব দিব, যেই দলেই আসুক না কেন, আল্লাহ তাআলার নূরের পতাকা বাহী ঝান্ডাকে যারা নিস্তব্ধ করতে চাইবে, তাদেরই পরিণতি আবু জাহেল আওয়ামী লীগের মতোই হবে। প্রিয় ঠাকুরগাঁওবাসী, যারা মরতে জানে, তারা শহীদ হতে জানে, তারা মুতার প্রান্তে মুখের খামচা দিয়ে কালিমার পতাকা উত্তীর্ণ করে রাখে, তাদেরকে মৃত্যুর ভয় দেখে কোনো লাভ নেই। সুতরাং আমরা মরতে জানি, আমরা শহীদ হতে জানি। যারা শহীদ হতে চায়, যারা মরতে চায়, তাদেরকে মরার ভয় দেখে কোনো লাভ নেই। প্রিয় ঠাকুরগাঁওবাসীকে স্পষ্ট ভাষায় জেনে দিতে চাই, আমি সেই আমজাদ সেই বিশ্ববিদ্যালয় থেকে এখানে এসেছি। সেই বিশ্ববিদ্যালয় আল্লাহ তাআলা নূরকে উত্তীর্ণ রাখার জন্য এক নয় দুই নয় এক এক করে পঁচিশ জন ভাইকে শাহাদাতে নজরানা পেশ করানো হয়েছে। সুতরাং যারা রক্ত দিয়ে ইতিহাস লিখে, তারা সত্য দিয়ে মানুষ, রক্ত দিয়ে মানুষকে আহ্বান করে। এই পতাকা বাহিনীকে কখনো বন্ধ করা যাবে না, যাবে না, যাবে না। আজকের এই বর্ণাঢ্য র্যালিতে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে প্রমাণ করে দেয় আগামী দিনে ঠাকুরগাঁয়ের জমিন, আগামী দিনে ঠাকুরগাঁয়ের আলো বাতাস, আগামী দিনে ঠাকুরগাঁয়ের বাণী ইসলামের বাণীতে রূপান্তর হবে ইনশাআল্লাহ। আজকের এই বর্ণাঢ্য র্যালিতে যে সকল ছাত্র ভাইয়েরা, যে সকল নেতৃবৃন্দ বাবা মার জন্য সাধারণ আশেপাশে দাঁড়িয়ে রয়েছেন, গোয়েন্দা বিভাগ থেকে শুরু করে প্রশাসনিক সর্বস্তরের মানুষ যারা রয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং ছাত্র শিবিরের জন্য মূল দোয়ার আহ্বান রেখে আমাদের আজকের এই সমাবেশ, আজকে আমাদের এই বর্ণাঢ্য র্যালি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আমরা সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।